আপনার ভাইয়া দুই ধরনের মাছ নিয়ে আসছে, রুই মাছ, কই মাছ। এগুলোকে ক্লিন করতে হবে। এইগুলো নিয়েই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকের আকাশের ভাবটা ভালো ছিল না, মানে ওয়েদারটা ভালো ছিল না, মেঘলা মেঘলা ভাব, কখন যে হুট করে বৃষ্টি চলে আসবে। এই তো আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে, রুই মাছগুলো নিয়ে আসছে। এখানে মোট প্রায় হয়তো বা 5-6 কেজি এইরকমই হবে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি আবার সাদা ছাই, মানে আমার চাচি শাশুড়িরা চুলায় রান্না করে, সেখান থেকে সাদা ছাই নিয়ে আসছে এগুলোকে কাটার জন্য। সো এগুলো পিছলে যাবে বলে সেহেতু এগুলোকে মানে এগুলোকে ধরবে, সেহেতু এই ছাইগুলো দিলে নাকি পিছলাবে না, সেহেতু এই ছাইগুলো নিয়ে আসছে। আর আমিও কাটবো, বাট এখানে কই মাছও আছে দেখাচ্ছি। তারপরে আমার শাশুড়ি আবার বলছে, এই দেখো এর নিচে কই মাছ কিলবিল কিলবিল করে নড়ছে। তারপরে এই তো দেখেন কিছুটা কই মাছ মানে মারাও গিয়েছে, আর কিছুটা কিলবিল কিলবিল করছে। সেই সকালে আনছিল, পানির ভিতরেই রেখে দিয়েছিলাম, যেগুলো বাঁচা সেগুলো বেঁচে। এগুলো নাকি হচ্ছে বিলের কই মাছ না কোথাকার কই মাছ আমি জানি না, সেই টাইপের অনেক বড় বড় কই মাছগুলো। তো ফার্স্টে যখন নিয়ে আসে তখন সবগুলোই নড়ছিল, আর এখন হচ্ছে পানির ভিতরে রেখে দিয়েছিলাম, তো কিছুটা মারা গেছে। দেখছেন আমাকে দেখা যাচ্ছে কিন্তু পানির ভিতরে। তো এই তো আমার শাশুড়ি এইদিকে কই মাছগুলো ছাই নিয়ে কাটতে শুরু করে দিল। আর এইদিকে এই তো আমি বৃষ্টি আসবে বৃষ্টি বৃষ্টি ভাব, আমি বলছিলাম আমার শাশুড়িকে চলেন আমরা হচ্ছে ভিতরে যেয়ে কাটি, বৃষ্টি চলে আসবে। আমি কথা বলছিলাম আমার শাশুড়িকে, বলছিলাম যে দেখেন হুট করে যেই কাটতে বসবা সেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, বলতে বলতে দেখেন আকাশে প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে, দেখছেন মানে পুরো অন্ধকার হয়ে আসছে। এই দেখেন ভালো করে দেখেন। তো এই মানে আমাদের ছোট একটা উঠান আছে, উঠানের উপর কিছুটা গাছ লাগাইছিলাম। তো এটা আমাদের গেট। আর এইদিকে আমার শাশুড়ি ছাইনে কাটতে শুরু করে দিয়েছে, যেহেতু আসছে তো সেহেতু বললো যে বাইরেই কাটি। তো আমার শাশুড়ির আমি কাটবো। তো আমার শাশুড়ি ফার্স্টে শুরু করলো, আমি বললাম আমি কাটছি, বৃষ্টি দেখেন চলে আসবে। বলতে বলতে আমার শাশুড়ি কাটা শুরু করতে দুইটা না তিনটা কাটছে, আর বৃষ্টি হুড়মুড় করে চলে আসছে। আমার শাশুড়ি আবার বলল যে কাটতে কাটতে যত দূর যায় তুমি আগে আসছে হাতে করো না, যদি বৃষ্টি চলে আসে তাড়াতাড়ি করে বাইরে কাপড় আছে তুলে আনা যাবে। সো আমি একটু বসেছিলাম, তো আমার শাশুড়ি তাড়াতাড়ি করে প্রায় কই মাছ মনে হয় তিনটা না চারটা কাটছিল, খুব দ্রুতই কাটছিল। তো এইদিকে দেখেন কিছুক্ষণের মধ্যেই ঝুমঝুম করে বৃষ্টি চলে আসবে। এই তো দেখছেন ঝুমঝুম করে বৃষ্টি চলে আসলো। তো এইদিকে আর ক্লিপ নেওয়া হয়নি বড় মাছ কাটার। এই তো মাছগুলো আমি হচ্ছে মানে বড় মাছগুলো আমি কাটছি, সো ক্যামেরা ধরা হয়নি। এই তো আমার শাশুড়ি হলো বললো যে তুমি হাত ধুয়ে নাও। আর এইদিকে আমার শাশুড়ি বৃষ্টির পানি দিয়ে ক্লিন করতেছে, একবারেই যে মাজনি আছে না মাজনিটা দিয়ে ক্লিন করতেছে।
মানে থাল বাসন মাজার যে মাজনিটা, এটা হচ্ছে মাছ ঘষার জন্য আলাদা করে রাখে। মানে দুইটা আনে, একটা থাল বাসনের জন্য আর একটা মাছ ঘষার জন্য। একবারে ছাইও উঠে যাবে, আষ্টেও উঠে যাবে। দেখছেন কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এগুলো গামলা, তারপর বালতিতে পানি ধরে রাখছে। আমার শাশুড়ি বলছে একসঙ্গে দুই কাজ হয়ে যাবে, মাছ ধোয়াও হয়ে যাবে, পানি ধরাও হবে। তো পানি ধরছে, ধরে ওই পানিগুলো দিয়েই মাছগুলো ক্লিন করে নিচ্ছে। এই দেখেন এইদিকে বড় মাছগুলো হচ্ছে আমি আষ্টে ছাড়াইয়ে হচ্ছে গা শুধু নাড়িগুলো বের করে দিয়েছি। আমার শাশুড়ি ফুল ক্লিন করে তারপরে পিস পিস করে কাটবে। বড় থাকলে আষ্টে আড়ালে ভালো হয়। তো এইদিকে হচ্ছে বড় মাছটা ক্লিন করা হয়ে গিয়েছে। এখন কই মাছগুলোকে মানে ওই মাজনি দিয়ে ঘষে ঘষে ক্লিন করবে। দেখছেন মানে বৃষ্টির ভিতরে তাড়না শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি করে এই মাছগুলোকে ধুয়ে ক্লিন করে, এই তো আমার শাশুড়ি এখন বড় মাছগুলো পিস পিস করে, মানে রক্ত আছে তো মাছের যে রক্তগুলো, এগুলো আবার ভালোভাবে ক্লিন করবে। এখানে আবার দেখেন মানে পটকা না কি টাইপের কি থাকে, ওইগুলোকে আবার বের করে ফেলাই দিয়ে আবার এগুলোকে ভালোভাবে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমাকে বলল, তুমি মাছগুলো এখন হচ্ছে গা মানে যতটুকু করে রাখার রেখে ফ্রিজে আমি রেখে দিব, এদিকে শাশুড়ি ওইগুলো ক্লিন করবে। এই তো আমি একে একে মাছগুলোকে হচ্ছে মানে যতটুকু করে রাখা লাগবে ততটুকু করে আমি রেখে দিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। নতুন ভিডিও দেখার জন্য কমেন্ট করে জানাবেন কোথায় ভুল হয়েছে। এই তো তারপরে হচ্ছে কই মাছগুলো ক্লিন করা শেষ। আমি সবগুলো একে একে প্যাকেট করে মানে যতটুকু রাখবো ততটুকু করে রেখে রেখে দিয়ে দিলাম। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমি ফ্রিজের ভিতরে সব মাছগুলো রেখে দিলাম। এই তো আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।